ওরে খোদা নামতে দশ, আজ থেকে রানী তোমাকে করবে বস।
এই গরু কেন কাঁদছে গো? হ্যাঁ
হ্যাঁ তাই যাচ্ছি তো, চলো যাই।
আসেন আসেন আসেন, আপনাদের অপেক্ষাই করছিলাম।
হ্যাঁ গো, দেরি হয়ে গেল অনেক, রাস্তায় অনেক জাম ছিল, ভোটের সময় এখন গাড়ি ঘোড়া প্রচুর।
এই ঘরে আসেন, এই ঘরে, এই ঘরে আসেন, এখানে বসেন
আর যাই, বাড়িতে বেশ ফাঁকা ফাঁকা হাওয়া দিবে ভালো, এখানেই বসি।
বসেন আপনারা, আমি শরবতটা আনি।
ঠিক আছে।
কাকু, এদের তো মেলায় বড় ঘর, এদের মেলা পয়সা আছে, এদের এই যে ধারণা করি।
শরবতটা খেলেন সব, খেলেন সব খেলেন।
অনেক দূর থেকে এসেছি গো, ঠান্ডা পানি দেন তো, ঠান্ডা হয়ে যাবে। হ্যাঁ, বাড়ির সব ভালো আছে?
হ্যাঁ ভালো আছে। আপনাদের সব?
হুম, হ্যাঁ সব ভালো আছে।
হ্যাঁ,
নিয়ে আপনাদের ছেলে মেয়ে কটায়?
একটাই মেয়ে, এই উচ্চ মাধ্যমিক দিল।
কিসে পড়ে? বাহ, নাম কি?
রান্নি,
মেয়ের বাপ?
ওই পাহাড়ে ম্যানেজারি করে।
তা ভালো তো, ভালো ইনকাম হয়তো।
হ্যাঁ হয় ভালোই ইনকাম।
হুম, এখন তো গ্রীষ্মের সময় রোদ গরম খুব, কাজ করতে কষ্ট হবে।
এখনকার দিনে কষ্ট।
আর ছেলে কটা?
ছেলে একটাই,
ছেলে পড়াশোনা কতটা করে না?
এই কেবল ফাইভে পড়ে।
ছোট। আচ্ছা, দেখো মেয়েকে ডাকুন দেখি।
হ্যাঁ বেশ আছে।
হুম,
রানী টাটা নিয়ে এসো।
আমরা তো মেয়ে দেখেছি, আর একবার দেখুক, ছেলে দেখবে, ছেলে কিছু জানার আছে, কিছু প্রশ্ন করারও আছে। এখনকার ছেলে মেয়েদের যুগ, মেয়ে ছেলেকে দেখবে, ছেলে মেয়েকে দেখবে, আমাদের তো কোনো ব্যাপার নাই, আমাদের সবই ঠিক আছে।
তা তো বটে এখন করো, এটা তো ব্যাপার। হ্যাঁ
ডাকুন মেয়েকে।
না
রানী এসো এসো।
লাও, চা খাও, চা খাও।
খেলেন খেলেন সব খেলেন, চা খেলেন সব।
তখন আইবো, এখন কাপড় লাগবে। চা খেতে খেতে জিজ্ঞাসা করবো।
দেখো দেখো ছেলে দেখলেন, ছেলে মেয়ে দেখলেন একবার।
মেয়ে তো আমরা দেখেছি গো, মেয়ে তো দেখতে শুনতে ভালোই বটে, পড়াশোনাও জানে। তা ছেলে দেখবে, ছেলে ছেলে কিছু বলারও আছে বলবে, কিছু জানবে, মেয়েও কিছু জিজ্ঞাসাবাদ করবে, আমাদের কোনো আপত্তি নেই, আমাদের সব ঠিক আছে।
রানী দেখ পছন্দ হয়েছে নাকি? এই পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল।
আবার কি হলো মেয়েটার, কি হলো গো? মাথা ঘুরে গেল নাকি? মাথা ঘুরে গেল নাকি? এই যা চিন্তা গো, এ বিয়া টেন হালকা করে পানি দাও গো, মাথায় পানি দাও গো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। কি হলো মা রানী? রানী কি হলো? হ্যাঁ মাথা ঘুরলো নাকি? আচ্ছা চলো ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো, ফ্যানের হাওয়াতে ঘরে চলো। চলো ওই চেয়ারে বসবে চলো। একবারে ছেলে মানুষ গো, একবারে মাথা ঘুরে গেছে গো, সহ্য করতে পারেনি।
ওই মাথায় লেগে গেল না।
বাড়িতে অনেক কাজ টাজ করে মনে হয়, ওই জন্য খানিক মাথা ঘুরে গেছে। আমার রানী ছেলে পছন্দ তো?
হ্যাঁ।
দেখো কোনো অমত নাই তো?
না।
হ্যাঁ এখনকার ছেলে মেয়েদেরই সব যোগ, তোমাদের পছন্দতেই আমাদের পছন্দ, আমাদের আমাদের তো সবই পছন্দ, ঘর বাড়ি মেয়ে বাপ মা ছেলে পেলে ফ্যামিলি সবই পছন্দ। তোমার কোনো আপত্তি নাই তো?
না।
ঠিক আছে, ছেলে এবার কিছু জিজ্ঞাসা করুক, কিছু যদি জানার আছে তো জানো। মেয়ে পছন্দ তো?
হ্যাঁ পছন্দ।
ওইটা না, এ সামনে বসে আছে এই মেয়েটা, ওটা শাশুড়ি মা।
ও এই তো। হ্যাঁ। নাম কি তোমার?
রানী পটুয়া।
রানী পটুয়া। উম, কোন ক্লাসে পড়ো?
উচ্চ মাধ্যমিক।
হুম, হুম, বাড়ি কোথায়?
বাড়ি kanachi।
kanachi।
হুম।
হুম, ঠিক আছে। তোমার কিছু প্রশ্ন করার থাকলে করতে পারো।
আমার কিছু বলার নেই।
হুম, বেশ।
তাহলে যখন ছেলে মেয়ে পছন্দ তাহলে দেনা পানাটা করলেন, বিয়েটা ঠিক করলেন।
হ্যাঁ হ্যাঁ, ওই তো করে ফাইনাল করলেই ভালো।
তাহলে কি কি নেবেন বলেন?
নগদ এক লাখ টাকা, একটা এটিএম গাড়ি।
এটা এটিএম লাগে, এটা কেটিএম গাড়ি।
আচ্ছা তাই হলো, মূর্খ সুর্খ মানুষ অত লেখাপড়া করেনি তাই বললাম। জামাই বিটি যাওয়া আসা করবে। আর একটা ফ্রিজ দিবেন, ফ্রিজে ঠান্ডা পানি খাবে, এটা সেটা ভরা থাকলো রোদে থেকে এলো খাবে। একটা খাট দিবেন, আপনারই জামাই মেয়ে শুবে। আর একটা আলমারি দিবেন, কাপড় চোপড় রাখবে, তাদেরও তো একটা দরকার। আর আর কি নেবো, আর পাঁচ ভরি সোনা দিবেন, ছেলে মেয়েদের সাজা গোজা জিনিস পাবে।
খানি কম করেন, অত বললে পারা যায়?
এ আর থেকে আর কি করবো, আমার একটাই ছেলে, আমার তো কিছু চাওয়া পাওয়ার কিছু নাই।
হুম
না দেবেন আপনাদের জামাই বেটে থাকবে। হ্যাঁ, আমাদের আর কি আছে, আমরা আমাদের ছেলে তো একটা, যা তো সবই আমার ছেলের, আমার সবই ও ছেলেই পাবে, আর তো কেউ নাই ভাগি সাথী। দেখেন আপত্তি করে না, ওতেই রাজি হয়ে যান। আমাদেরও পছন্দ, ছেলে মেয়েদেরও পছন্দ, আর কিছু বলার নেই। বেশ তাহলে আমরা উঠলাম, এই কথা রইলো।
বেশ ঠিক আছে। হ্যাঁ
এখানে সালাম টালাম করলাম,
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
গাধা ওকে সালাম করতে হয়,
হুম, আর সালাম করতে হয় না?
বুদ্ধি শুদ্ধি না একবারে।
হুম, বেশ চলো।
হ্যাঁ বেশ তাহলে আসছি গো।
হ্যাঁ বেশ ঠিক আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনার এই ছেলের বিয়ে নাকি?
হ্যাঁ গো, আমারই ছেলের বিয়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। আমি যা বলবো এবার তুমিও তাই বলবে আমার শুনে শুনে।
ঠিক আছে,
দাও হটে কেটে বসো।
লাউ হুঁটে গেড়ে বসো।
এই আমি যখন কলমা বলবো তখন বলবা ওইসব লয়।
এই আমি যখন কলমা বলবো তখন বলবে ওইসব লয়।
এই একই ছেলে রে, আমি দোয়া বলবো তখন।
এই একই ছেলে রে। এই আমি যা বলবো তা লয়, আমি দোয়া বলবো তখন।
এই একই ছেলে রে।
এই একই ছেলে রে।
এই আবার
এই আবার
আরে খেপা, তা বলতে হয় না, হাফেজ সাহেব যা বলবে সেইগুলাই বলতে হবে।
তাহলে
হাফেজ সাহেব যখন কলমা বলবে, দোয়া বলবে, তখন ওই তোমাকে ওই দোয়াটা কলমাটা পড়তে হবে।
হুম, ও আর এই যে বলছে হুঁটা গেড়ে বসো ওগুলা।
হ্যাঁ না, এগুলা তো ও বলবে, ও তো শিক্ষা দিচ্ছে তোমাকে, ও তো শুনতে হবে, তোমাকে চুপ করে থাকতে হবে তো শুনে।
ও ও বেশ বেশ বেশ, হাফেজ সাহেব আমার ভুল হয়ে গেছে, বলেন বলেন এবার যা যা বলবেন তাই বলবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার ও দোয়া বলবে।
হ্যাঁ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
পয়লা কলমা তাইব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
পয়লা কালমা তায়েব, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ওরে খোদা নাম তো দশ, আজ থেকে রানী তোমাকে করবে বস। আজ থেকে রানীর দায়িত্ব সব তোমার। শাদি কবুল? বলো কবুল।
কবুল।
আরেকবার বলো কবুল।
কবুল।
আরেকবার বলো কবুল।
কবুল।
নীলু তোমাকে কবুল করেছে, তুমি কি শাদি কবুল?
কবুল।
আরেকবার বলো কবুল।
কবুল।
আরেকবার বলো।
কবুল।
এখানে সাইন করো। পানিটা খেলা। আচ্ছা আসছি আসছি।
আল্লাহ হাফেজ। না তোমার ঘরে তো যাবা, লক্ষ্মী হয়ে থাকবে, ভালো হয়ে থাকবে।
কান্দিস না, কান্দিস না, কান্দিস না। চুপ চুপ চুপ, কান্দিস না।
এই গরু কেন কাঁদছে গো? হ্যাঁ, ও কাঁদছে কাঁদছে, তো ইয়ার আবার কাঁদছে না, কি হইলো? চুপ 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 বাবা, চুপ চুপ
চুপ চুপ চুপ, যাও, যেতে হবে তোমাকে।
অমনি করে যাবে না, আমার হাতে পায়ে ধরে নিয়ে চলো, অমনি করে যাবে না গো। ছোট ছেলে আমার রোজ করে।
যাবে না লয়, যাবে না মানে
হ্যাঁ যাবে ভালো বলে।
কত মায়ের ঘরে থাকে।